দেখে জিভে জল আসছে তো আসতেই হবে, না হলে এত কষ্ট করে তোমাদের জন্য কেন বানালাম বলো তো এই ভিডিওটা? তাহলে দেরি করছো কেন, চটপট বানিয়ে নাও সহজ এই রেসিপি। আর এখন এই কার্তিক মাসের সিজনে জলপাই কিন্তু খাওয়া খুব উপকার, যেমন বলে সর্দি কাশি হয় না বা ইত্যাদি ইত্যাদি আরও কিছু। তো চলো শুরু করি। জলপাইটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এদিকে তেলের মধ্যে, মানে তেলটা এখানে একটু বেশি লাগবে, সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা জলপাইটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম নুন আর হলুদ। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে, মানে মিনিট ছ সাতের মতো নাড়াচাড়া করে বেশ তেলটাই ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে। তারপর আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা মোটামুটি বড় চামচ, মানে বড় হাতা চামচে তিন চামচ মতো আমি দিয়েছি। তারপর এখানে একটা আমি ভাজা মশলা করে নেবো, সেটা হচ্ছে মৌরি, জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। সেই মশলাটাকেই আমি সবার শেষে দিয়ে দেবো। আমি কিন্তু মাঝখানে অনেকক্ষণ ধরে এটা নাড়িয়েছি, গুড়টা জাল দিয়েছি বেশ খানিকক্ষণ ধরে, বেশ ছিটে এসছে। তারপর লাস্টে আমি ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি, মানে রোস্টেড ভাজা মশলা। আর সবার শেষে গ্যাস অফ করে দিয়ে দিয়েছি সামান্য পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। তাহলে দেখছো কি, খাবে তো চলে এসো চটপট।